ভারতের অন্যতম ব্যস্ত নগরী চেন্নাইয়ের রাস্তায় প্রকাশ্যে দেখা মিলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয় সম্প্রতি, যা আওয়ামী লীগের সমর্থকরাই বিভিন্ন ফেসবুক আইডি থেকে পোস্ট করছেন ও শেয়ার করছেন। তাদের দাবি, চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় চোখের পরীক্ষা করাতে গিয়েছিলেন শেখ হাসিনা। গেল বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি। এরপর থেকে তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। ভারত সরকারও শেখ হাসিনা কোথায় আছে তা স্পষ্ট করেনি। তবে ব্রিটিশ একটি গণমাধ্যমের তথ্য মতে, একবার হাসিনাকে দিল্লির লোদি গার্ডেনে দেখা গিয়েছিল। সেখানেই মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের সাথে থাকছেন তিনি। এরপর আর কখনোই হাসিনাকে জনসম্মুখে দেখা যাওয়ার কোনো খবর পাওয়া যায়নি। চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় শেখ হাসিনার চোখের পরীক্ষা করাতে যাওয়ার ঘটনাটির সত্যতা কতটুকু, তা ইতোমধ্যেই যাচাই করেছে ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার। অনুসন্ধানে তারা দেখিয়েছেন, ভারত সরকারের নিরাপত্তায় চেন্নাইয়ের হাসপাতালে শেখ হাসিনা যাওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে 2016 সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য তার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর ভিডিওকে চেন্নাইয়ের ভিডিও বলে প্রচার করছে আওয়ামী লীগের সমর্থকরা। 2016 সালে কানাডা ও যুক্তরাষ্ট্রে 11 দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ট্রিলে পঞ্চম Replenishment Conference of the Global Fund শেষে যুক্তরাষ্ট্রে জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছিলেন তিনি। নিউ ইয়র্কে পৌঁছালে আলোচিত ভিডিওটি ধারণ করা হয়।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।